আসসালামু আলাইকুম, শিবজোনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। Ship Zone, let's deal together. আপনাদেরকে আজকে কিছু অরিজিনাল জাহাজের কিছু মালামাল দেখাবো, দেখতে থাকুন। Ship Zone চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। এগুলো হচ্ছে ব্র্যান্ড হচ্ছে Cruise Glass, A N M C S safety brand, goggles বলতে পারেন অথবা সেফটি গ্লাসও বলতে পারেন। চলুন আপনাদেরকে জিনিসগুলোর কন্ডিশন কিরকম দেখিয়ে দিই, দেখতে থাকুন আমাদের Ship Zone চ্যানেলে নতুন নতুন ভিডিও। এটা ডিটেলসটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। ব্র্যান্ড এখানে ক্লিয়ার করে লেখা আছে, যেহেতু অরিজিনাল মালামাল। ক্রুজ গ্লাসেস, এগুলো হচ্ছে মূলত সেফটি Glass, বাইক টাইক চালানোর কাজে অথবা কাজ করার কাজে, ওয়েল্ডিং টুল্ডিং, রং মিস্ত্রির কাজে, ওয়ার্কশপে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। কেউ চাইলে জাহাজের জন্য দেখতে পারেন। এখানে লেখা আছে নাইনটি নাইন পার্সেন্ট প্রোটেকশন দিবে এই সেফটি গ্লাসগুলো। আর অনেকে মেড কোথায় কোন জায়গার এটা জানার জন্য আগ্রহ করে আছেন, সমস্যা নয়, আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখিয়ে দিব। এখানে ক্লিয়ার করে লেখা আছে, এখানে লেখা আছে Usa, এখানে লেখা আছে Usa, আবার এখানে মেড ইন লেখা আছে Taiwan. ক্লিয়ার করে দেখলে বুঝতে পারবেন, মেড লেখা আছে ক্লিয়ার স্পষ্ট করে Taiwan. চশমাটা একটু একটু হাতে একটু নাড়াচাড়া করো, তাহলে লেখাটা বোঝা যাবে। মেড ইন Taiwan ক্লিয়ার করে লেখা আছে। সাদা জিনিস তো দেখা যাচ্ছে না ভালোভাবে। Made in U S A, made in Taiwan, মানে Usa হয়তো Usa তে প্রোডাকশন হয়েছে অথবা সাপ্লাই হয়েছে, ওই ধরনের কোনো একটা হবে। আর এখানে মেড ইন Taiwan ক্লিয়ার করে লেখা আছে। আর আপনাদেরকে আমাদের সঙ্গে দুই ধরনের অথবা দুই কালারের গগলস অথবা সানগ্লাস আছে। একটা হচ্ছে সাদা, সেফটি গ্লাস গুলো দুই ক্যাটাগরি আছে, ব্ল্যাক কালার এবং সাদা কালার, হোয়াইট কালার বলতে পারেন। আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিব। আহ একটা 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 করে খুলো তো, প্রথম ব্ল্যাক কালারটা খুলে দেখাই দাও। ব্ল্যাক কালার সানগ্লাস খুবই সুন্দর কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি সানগ্লাস। সামনে পিছে ভালোভাবে দেখাই দাও, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বললে চলে। এগুলো আমাদের স্টকে অনেকগুলি আছে, আহ যাদের এগুলো লাগবে পার পিস আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা ধরে কিনতে পারবেন। আমরা হোলসেলার এবং পাইকারি রেটে মালামালগুলো বিক্রি করি। কেউ চাইলে আমাদের কাছ থেকে কিনে ব্যবহার করতে পারবেন। জিনিসটা এমন যে লুক লুক এমন, এগুলো আমরা নিত্য প্রয়োজনীয় এবং যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আর এগুলো কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি অনেক মজবুত এবং হাই কোয়ালিটি। সানগ্লাস গুলো দেখলে বুঝতে পারবেন। সাদাটা খুলো তো, এগুলো নতুন নতুন মালামাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের স্টকে অথবা আমাদের কালেকশনের মালামালগুলো খুবই সুন্দর। এটা আরো সুন্দর কালেকশনের মালামাল, সানগ্লাস গুলো আরো সুন্দর। আহ দেখতে পারতেছেন সবগুলো হচ্ছে, এটা হচ্ছে P V C, P V C sunglass, build quality অনেক সুন্দর, ফ্রেম গুলো খুব সুন্দর মজবুত আর ফ্লেক্সিবল। এই ফ্রেম গুলো ফ্লেক্সিবল। আপনাদেরকে একটা একটা করে একেবারে ভিডিওতে দেখিয়ে দিব, দেখতে থাকুন। সানগ্লাস গুলো কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর এবং স্মার্ট, লুক গুলো স্মার্ট। আর সেফটির জন্য যেহেতু ইউজ করবেন, বাইকের বাইকাররাও ইউজ করতে পারবেন। আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির সানগ্লাস, এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন। বাইকাররা বাইকিং বাইক চালানোর জন্য এগুলো ব্যবহার করতে পারেন, সেফটি আর লুক এবং কোয়ালিটি দেখতে পারতেছেন। যাদের লাগবে পিস একশো টাকা করে কিনতে পারবেন। স্টকে অনেকগুলি মালামাল আছে, যাদের লাগবে যোগাযোগ। এগুলো হচ্ছে নোজ প্লাস, সাইজ হচ্ছে সিক্স ইঞ্চি একশো পঞ্চাশ এম এম, স্টেনলেস Steel এর স্ট্যানলি ব্র্যান্ডের নোজ প্লাস। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে তিনশো টাকা করে কিনতে পারেন। পার পিস নোজ প্লাস তিনশো টাকা। স্ট্যানলি ব্র্যান্ডটা মূলত আমেরিকান হয়ে থাকে। আর কোয়ালিটি তো দেখতে পারতেছেন খুবই ভালো মানের নতুন নতুন মালামাল এগুলো আছে স্টকে, অনেকগুলি মালামাল আছে। কেউ চাইলে আমাদের কাছ থেকে কিনে পাইকারি মূল্যে কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। মালামালগুলো কোয়ালিটি খুবই ভালো, যেহেতু নতুন মালামাল, প্যাকেট খোলার কোনো দরকার নাই। যাদের এই ধরনের নোজ প্লাস প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনাদেরকে ভিডিওর মধ্যে সিঙ্গেল সিঙ্গেল মালামাল দেখিয়ে দিচ্ছি, যাদের বিস্তারিত তথ্য প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মালামালগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে portable hand light, Japanese hand light অথবা লাইট শেড বলতে পারেন। খুবই ফ্রেশ এবং বিল্ড কোয়ালিটি মজবুত, অনেক মজবুত। এগুলো হাতে নিলে বুঝতে পারবেন। লাইটগুলো উপরে জাপানি লেখা, খোদাই করে লেখা আছে, মানে এগুলো জাপানি লেখা, ট্রান্সলেশন করলে আপনারা বুঝতে পারবেন। আর এটার মধ্যে বত্রিশ ফিট তিন ইঞ্চি অনেক মোটা ধরনের কেবল ব্যবহার করা হয়েছে। আর এখানে অনেক কিছু লেখা আছে, ড্যান্স এন্ড কে কে, কোন কোম্পানি এগুলো প্রোডাকশন দিছে, কোম্পানি তাইও টয়ো ফুজি, এখানে জাপানিজ কোম্পানির নাম লেখা আছে। ফ্ল্যাগ গুলো দেখুন, থ্রি পিনের ফ্ল্যাগ, খুবই সুন্দর। থ্রি পিন টু পিন সব জায়গায় ব্যবহার করতে পারবেন। দেখুন এটা এভাবে লক করে দিলে টু পিন ইউজ করতে পারবেন, আবার এখানে লক আছে থ্রি পিন ইউজ করতে পারবেন। আবার দেখুন জাপানিজদের কাজগুলো দেখুন, ওরা ফ্ল্যাগের সাথে আর্থিং সহ ইউজ করা করছে, মানে লাইটে শর্ট না আসার জন্য বিভিন্ন রকম কাজের জন্য এগুলো ইউজ করেছে। আর এটা বাল্ব অথবা কাঁচের জিনিসটা খোলার জন্য এখানে নজেল এবং নাট দেওয়া আছে। আর এটা ছুরিটা দেখুন, ছুরিটা হচ্ছে গোল ছুরি, গোল ছুরি। আপনারা চাইলে এটা চেঞ্জ করে পিনও ব্যবহার করতে পারবেন। আর যেহেতু অরিজিনাল জিনিস খোলা ফিটিং না করাটাই ভালো। এই লাইটটা আছে অনলি দুই পিসের মতো আছে, অনেকগুলি ছিল সবগুলো বিক্রি হয়ে গেছে। অনলি দুই পিস লাইট আছে, এগুলো পার পিস লাইট আপনারা আমাদের কাছ থেকে পঁচিশশো টাকায় কিনতে পারবেন। এগুলো নতুন লাইট প্যাকেটের মধ্যে বন্ধ করে ফেলো। জাপানিজ লাইটগুলো আপনারা আমাদের কাছ থেকে পার পিস পঁচিশশো টাকা করে কিনতে পারবেন। অনলি টু দুই পিস আছে, অনেকগুলি মালামাল ছিল সবগুলো বিক্রি হয়ে গেছে। আর অরিজিনাল মালামাল আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন জাহাজের। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে বিস্তারিত তথ্য দিতে পারবেন। ব্র্যান্ড হচ্ছে স্ট্যানলি ব্র্যান্ড। এটা হচ্ছে গুটি সেট, অল্প কিছু মালামাল আছে স্টকে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাদের মালামাল প্রয়োজন দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার স্ট্যানলি ব্র্যান্ড, আমেরিকান ব্র্যান্ডের গুটি সেট, চব্বিশ পিসের একটা গুটি সেট। এখানে ব্র্যান্ডের নাম ক্লিয়ার করে লেখা আছে স্ট্যানলি। আর সেট কন্টেন্টস কন্টেন্টস কত কত সাইজের গুটি সেট আছে এখানে ক্লিয়ার ভাবে লেখা আছে, আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনশট নেবেন, কত পিস গুটি আছে এখানে ক্লিয়ার করে ছবি দেওয়া আছে। এখানে সর্বনিম্ন গুটি সাইজ হচ্ছে দশ এম এম। গুটিগুলো কোয়ালিটি খুবই ফ্রেশ। আমাদের স্টকে কয়েক সাইজের অর্থাৎ কয়েক ডিজাইনের গুটি আছে, যা যা আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। যাদের মালামাল প্রয়োজন স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এটা দশ এম এম এর গুটি সেট, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ সাতাশ তিরিশ, আর এটা হচ্ছে বত্রিশ এম এম। সবগুলো দেখাইতে গেলে আপনার ভিডিও বড় হয়ে যাবে। এটা হচ্ছে বত্রিশ এম এম এর গুটি সেট। আর Tools গুলোর কোয়ালিটি খুবই ভালো, ফ্রেশ কোয়ালিটি, কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটির মালামাল। যাদের প্রয়োজন এই ধরনের মালামালগুলো দেখতে পারেন বাসা বাড়ি ওয়ার্কশপের কাজের জন্য। এই গুটি সেটটা আপনারা আমাদের কাছ থেকে চার হাজার টাকায় কিনতে পারবেন। ফ্রেশ কোয়ালিটি গুটি সেট আপনারা আমাদের কাছ থেকে চার হাজার টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে বড় সাইজেরটা, আবার ছোট সাইজেরও গুটি আছে, আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। এটা হচ্ছে চল্লিশ সেটের সকেট সেট, ব্র্যান্ড হচ্ছে স্ট্যানলি। যত রকমের গুটি আছে সবগুলো ছবির মধ্যে দেওয়া আছে। মেজারমেন্ট একটু দেখাই দিই, দাঁড়াও একটু দাঁড়াও। আহ এটাতে কত ড্রাইভের সকেট এবং গুটি সেট আছে এখানে ক্লিয়ার করে লেখা আছে, আপনারা জিনিসগুলো দেখে শুনে নিতে পারবেন। চলুন আপনাদেরকে প্যাকেট তো অনেক দেখাইলাম, আর বক্সটা একটু দেখাই দিই, কোথায় কোথায় কি কাজে ব্যবহার করবেন এখানে ক্লিয়ার করে ছবির মধ্যে দেখা দেখাই দেখানো হয়েছে।
দেখতে পাচ্ছেন। আচ্ছা চলেন আপনাদেরকে বক্সটা ভিতরে কন্ডিশন কিরকম দেখিয়ে দিই। এটা বক্সটা হচ্ছে টিনের বক্স, আর বাসাবাড়ি এবং রেগুলার কাজে যাদের বাইক টাইক আছে, কার টার আছে, আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। এটা হচ্ছে বক্সের অবস্থা। বক্সের মধ্যে কোন কোন সাইজের গুটি আছে এখানে ক্লিয়ার করে ছবি দেওয়া আছে। চল্লিশ সেটের বক্স সহ চল্লিশ সেটের গুটি সেট, আর এটা সাইজ লেখা আছে এখানে। আর অল পার্টস মেট আছে, এটা কোনো কাজ নেই। আর এখানে যতগুলো গুটি আছে সবগুলো গুটি বক্সের মধ্যে সাইজ অনুযায়ী আছে। আর এই ধরনের বক্স যাদের প্রয়োজন পার পিস তিন হাজার টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। পার পিস তিন হাজার টাকা এই ছোট সাইজের সকেট সেটের বক্সগুলো। এগুলো ব্র্যান্ড স্ট্যানলি, আমেরিকান মালামাল, যাদের প্রয়োজন তিন হাজার করে কিনতে পারবেন। এক piece professional plug type vibrator machine আছে। এই এই হচ্ছে ভাইব্রেটর মেশিন বক্সের মধ্যে। আর এখানে লেখা আছে প্লাগ টাইপ ভাইব্রেটর মেশিন, এখানে ক্লিয়ার করে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার। এটা মোটরটা হচ্ছে কপারের মেশিন। আর ডিটেলস এখানে লেখা আছে এটাতে two twenty volt fifty hertz frequency, rate input power one point five kilowatt, দুই গোড়ার Motor, আর সাইজ কত সিমি এখানে লেখা আছে। প্রফেশনাল কাজে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে মেশিন, ফ্রেশ কোয়ালিটির মেশিন। এটার নেম প্লেটটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
মেশিনের বিবরণ পরে দেন, মেশিনের প্লেট পরে দেখান, আমাকে মেশিনটা আগে চালায় দেখান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি যেভাবে বলতেছো আগে মেশিনটাকে চালাই দেখাই কন্ডিশন কিরকম, ভালো নাকি নষ্ট। লাইনটা দাও, সুইচ দাও, বিসমিল্লাহ করে সুইচ দাও। খুবই স্মুথলি চলতেছে Motor ভাইব্রেটর। আওয়াজটা আপনাদের শুনতে থাকুন, আওয়াজ সম্ভবত আসতেছে। অফ করে দাও, মেশিন অফ করে দাও। মেশিন আপনাদেরকে ভিডিওর মধ্যে চালানো দেখানোর কারণ হচ্ছে অনেকে চালা দেখানোর পরও ভিডিওতে পরে মেশিন চালান, ভিডিও করেন, এই করেন, এগুলো না বলার জন্য, যেহেতু নতুন মালামাল এই জন্য আর গিয়া করে নেই। ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল। এটা দুই করে একটা মেশিন, যে কোনো সাইডে আপনারা মুভমেন্ট করতে পারবেন। আর এইদিকে সুইচ আছে, নেম প্লেটটা এখানে দেওয়া আছে। টু টোয়েন্টি ভোল্ট ইউজ করতে পারবেন। এটা ওয়াট হচ্ছে পনেরোশো kilowatt, two H P motor use করা হয়েছে। আর কত মিনিট, এক ঘন্টা, এক ঘন্টা দুই, এখানে লেখা আছে one point two M M, অ্যাম্পলিটেড। আর এটা হচ্ছে কারেন্ট হচ্ছে টু, কারেন্ট হচ্ছে eight point six ampere, speed হচ্ছে, স্পিড এখানে লেখা আছে দুই হাজার আটশো চল্লিশ আরপিএম এর মেশিন। এই মেশিনটা আপনারা আমাদের কাছে ছয় হাজার টাকায় কিনতে পারবেন। ফ্রেশ কোয়ালিটির মালামাল, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই মেশিনগুলো মূলত কনস্ট্রাকশন কাজে ব্যবহার করা হয়, ঢালাই কাজে ইউজ করা হয়। এটা শুধুমাত্র মেশিন আছে, আর কোয়ালিটি একদম ফ্রেশ কোয়ালিটি। এটার সাথে পাইপ নাই, যাদের পাইপ আছে আপনারা এই মেশিনটা নিয়ে ব্যবহার করতে পারবেন। ব্রেস, Whistle অথবা বাঁশি আপনাদেরকে দেখাই কোয়ালিটি। এগুলো আওয়াজ কিরকম, ওরে বাবা, আরেকবার আরেকবার, ওরে বাবা কান টান যাচ্ছে। এগুলো হচ্ছে মেটাল বডির, বডি হচ্ছে জিয়া লোহার বডি, মেটালিক বাঁশি। এই বাঁশিগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে তিরিশ, তিরিশ টাকায় কিনতে পারবেন। পার পিস বাঁশি তিরিশ টাকা। এগুলো আমাদের স্টকে প্রায় একশো পঁচিশ পিসের মতো আছে। এলএনজি শিপের মালামাল। এখানে কোদাই করে কি কি লিখছে, সম্ভবত এগুলো কানাডিয়ান মালা হবে, সেম জাহাজের মালামাল। এগুলো ম্যাটালিয়াল মেটাল, জিয়া লোহার, এগুলো Steel না, দেখতে স্টিলের মতো কিন্তু অনেক হেভি। বাঁশিগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন। এগুলো এক একটা বক্সে মনে হয় দশ বারো পিস করে আছে, অনেকগুলি আছে, অনেকগুলি। এগুলো আমাদের স্টকে অনেকগুলি আছে, যাদের প্রয়োজন পার পিস তিরিশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবে। আমাদের স্টকে আরো কিছু বাঁশি আছে, আপনাদেরকে এগুলো দেখাই দিব। এগুলো সবগুলো ইনটেক কার্টুন করা, অনেকগুলি অনেকগুলি পুরো অনেক অনেক বড় একটা বস্তা, এরকম দুইটা বক্স, এরকম দুইটা বস্তা বাঁশি আছে আমাদের স্টকে। বাঁশিগুলোর কোয়ালিটি কিরকম ভিডিওর মধ্যে দেখি। এগুলো সব বাঁশি, ইনটেক ইনটেক বক্স, কোন দেশের বাঁশি কোয়ালিটি কিরকম আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। সিএমসি ক্লাসিক মডেল হচ্ছে ফক্স ফোরটি। এগুলো হচ্ছে Whistle কানাডিয়ান বাঁশি, মেড এখানে কি স্পষ্ট লেখা আছে মেড ইন কানাডা, এখানে লেখা আছে মেড ইন কানাডা, ক্লিয়ার করে লেখা আছে। এটার কোয়ালিটি, বাঁশির কোয়ালিটি কিরকম, বাঁশির কোয়ালিটি আপনাদেরকে আরেকবার শোনাই। এগুলো হচ্ছে ফুটবল খেলায় অথবা পুলিশরা ইউজ করে, স্পোর্টস স্পোর্টস খেলাধুলা ইউজ করে। এখানে ফক্স ক্লাসিক, এটা একটু খুলো তো প্যাকেটের কন্ডিশন এখানে খোলো, এখানে সিল প্যাক করা, খুবই উন্নত মানের ব্র্যান্ডের বাঁশি। এখানে কানাডা ক্লিয়ার করে লেখা আছে। আর এটার সাথে বেল সহ আছে। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে বিশ টাকা করে কিনতে হবে। এগুলো অনেকগুলি আছে, অনেক কোয়ালিটিফুল মালামাল। যাদের লাগবে পার পিস বিশ টাকা করে কিনতে পারবেন। খুবই সুন্দর সুন্দর বাঁশিগুলো কোয়ালিটি। এগুলো এগুলো আপনি লোকাল কিনতে গেলে প্রায় একটার দাম পড়ে আশি একশো টাকা পড়ে যায়। এগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের এসএসআর বলতে পারেন। এগুলো এভাবে থাকে এই হোটেল, রেস্টুরেন্ট, বাসাবাড়ি, ডেক্সি টেক্সি রাখার জন্য এগুলো ইউজ করা হয় স্ট্যান্ড হিসেবে। বুফে স্ট্যান্ডে, বুফেতে এগুলো ইউজ করা হয়। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে দুশো টাকা করে কিনতে পারবেন। পার পিস স্ট্যান্ড দুশো টাকা। এসএস স্ট্যান্ড গুলো পার পিস দুশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। মিষ্টির দোকানে এগুলোর উপরে এভাবে মিষ্টি মিষ্টি রাখার কাজে এগুলো ইউজ করা হয়। পার পিস দুশো টাকা করে কিনতে পারবেন। এগুলো যেহেতু এসএস, জং ধরার কোনো কথাই নেই। এগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের অথবা এসএস এর সাবানদানি। এগুলো আমাদের স্টকে প্রায় দুশো আড়াইশো পিসের মতো আছে স্টিলের। এই স্ট্যান্ড গুলো ওয়ালের সাথে ফিট করবেন। কিভাবে ফিট করবেন, এখানে ছিদ্র দেওয়া আছে, ওয়ালের সাথে ফিট করে এগুলো ব্যবহার করতে পারবেন। আর কেউ চাইলে এগুলো পুকুরে যখন যাবেন বাইরে কাজ করার জন্য এগুলো হাতে নিয়ে ব্যবহার করতে পারবেন। আর এগুলো তো ছিদ্র আছে, সাবানের পানি যেহেতু পড়ে যাবে, সাবান সাবান নষ্ট হওয়ার আহ সম্ভাবনা কম। আর এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে স্ট্যান্ড সহ একশো পঞ্চাশ টাকা করে কিনতে পারেন। স্ট্যান্ড সহ পার পিস একশো টাকা করে কিনতে পারবেন। কিছু সাবানদানি স্ট্যান্ড ছাড়া আছে, এগুলো পার পিস একশো টাকা করে। এগুলো আমাদের স্টকে প্রায় দুশো দুশো পঞ্চাশ পিসের মতো মালামাল আছে। আপনাদেরকে ভিডিওর মধ্যে এক পিস এক পিস করে দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে মালামালগুলো, যে সমস্ত মালামাল আমাদের স্টকে আছে আপনাদেরকে এক পিস এক পিস করে দেখিয়ে দিচ্ছি ভিডিও বড় না হওয়ার জন্য। আর কোয়ালিটি রেগুলার, এগুলো সিঙ্গেল সিঙ্গেল সাবানদানি হিসেবে ইউজ করতে পারবেন বাসা বাড়িতে। আর এগুলো স্টেনলেস স্টিলের, এগুলো আপনার একশো বছরের কিচ্ছু হবে না যদি ব্যবহার করতে পারেন। পার পিস একশো টাকা করে কিনতে পারবেন। সরি, সিঙ্গেল গুলো একশো টাকা, স্ট্যান্ড সহ দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের এসএসএর সিগারেট স্টে, স্টে গুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে দুশো টাকা করে কিনতে পারবেন। এগুলো স্টক আছে প্রায় সত্তর পিসের মতো আছে, সত্তর পিসের মতো স্টেনলেস স্টিলের। এগুলো নতুন, ইউজ হয়নি, কন্ডিশন দেখতে পারতেছেন। সিগারেট স্টে, এগুলো লাইফ গ্যারান্টি মালামাল। এগুলোর কন্ডিশন ভিডিওতে কি বলবো আর, আপনারা যাদের মালামাল প্রয়োজন পার পিস দুইশো টাকা করে কিনতে পারবেন।
স্টেনলেস Steel থিকনেস অনেক মোটা, হেভি ডিউটি কাজে ইউজ করতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে মালামালের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কেনার চেষ্টা করবেন। আমাদের এখানে তিন ক্যাটাগরির হুক আছে। এগুলো তো আপনার জামা কাপড় আটকানোর জন্য অথবা মালামাল আটকানোর জন্য, রান্নাঘরের চামচ, প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জন্য এই হুকগুলো ইউজ করা হয়। এটা হচ্ছে দস্তা, দস্তাগুলো পার পিস ষাট টাকা, পার পিস দস্তার হুক ষাট টাকা। সরি, এগুলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম গুলো ষাট টাকা। এগুলো হচ্ছে দস্তার গুলো, এগুলো এগুলো হচ্ছে দস্তার হুক, এগুলো দস্তার হুক, এগুলো পার পিস আশি টাকা। দস্তার হুক গুলো পার পিস আশি টাকা। আর এখানে একটা আছে, এটা এটা aluminium per piece, per piece এগুলো কয়েক পিস আছে মাত্র, দুই তিন পিসের মতো আছে। এগুলো পার পিস সত্তর টাকা। যাদের লাগবে এগুলো অনেকগুলি, এই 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 দস্তার গুলো অনেকগুলি আছে, প্রায় তিনশো পিসের মতো আছে। এগুলো আছে দুইশো পিসের মতো আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আপনারা যেহেতু অনলাইনে মালামাল কিনেন, আপনাদেরকে ভিডিওর মধ্যে যতটুকু সম্ভব ডিটেলসে দেখানোর চেষ্টা করি, কারণ আপনারা যদি সামনাসামনি মালামালগুলো কিনেন তাহলে একটা কথা, আর যেহেতু ডিটেলসে মালামালগুলো দেখার একটা উদ্দেশ্য হচ্ছে আপনারা মালামালগুলোর কোয়ালিটি যাচাই ভালোভাবে দেখার, দেখে শুনে নিতে পারেন। আর এগুলো হচ্ছে ওয়াশরুমের ড্রেন জালি, অথবা ফাইভের মুখে ব্যবহার করতে পারবেন ড্রেন জালি হিসেবে। এগুলো হচ্ছে বড় সাইজের। Steel টেপটা নাও, Steel টেপটা নাও। এগুলো হচ্ছে ড্রেন জালি। সাইজটা আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিব, আপনারা ভিডিও আস্তে ধীরে দেখার চেষ্টা করবেন মালামাল দেখে। এটা হচ্ছে ছয় ইঞ্চি জালি, এই নেট জালিটা হচ্ছে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি জালি দেখাইতে দেখাইতে আপনাদেরকে একটা Steel টেপ দেখাই। এই Steel টেপটা হচ্ছে স্ট্যানলি ব্র্যান্ডের পাওয়ার লক। এটা থ্রি পয়েন্ট ফাইভ মিটার, বারো ফিটের একটা, বারো ফিটের একটা স্টেনলেস স্টিলের একটা মেজারমেন্ট টেপ। একটু খুলে দেখো তো, মেড ইন কোন দেশের, মেড ইন লেখা আছে কি না বলে মেড ইন লেখা নাই? আমার এদিকে দেখো মোবাইল, এদিকে টানো, এই তো এটা কি লেখা, এখানে তো কোথায় করে লেখা আছে মেড ইন Usa লেখা আছে না?
বারো ফিটের স্টেনলেস স্টিলের ট্যাপগুলো আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন। যেহেতু অল্প কিছু মালামাল আছে এবং এটার বডি কোয়ালিটি খুবই ভালো, পার পিস একশো টাকা করে কিনলে আপনারা লাভবান হবেন।
এগুলো অনলি দশ পিসের মতো আছে, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। চলো মাল বিক্রি করার আগে এটা দিয়ে মাপো, এটা কয় ইঞ্চি মাপ দাও, একটা একটা আমাদের জন্য রাখি দিও। এটা এটা এখানে রাখো, এটা এটা এখানে রাখো। এটা কয় ইঞ্চি? চার ইঞ্চি না পাঁচ ইঞ্চি? চার ইঞ্চি জালি। এই চার ইঞ্চি জালিগুলো পার পিস চার ইঞ্চি, ছয় ইঞ্চি, চার ইঞ্চি একশো টাকা। এগুলো থিকনেস অনেক মোটা, মোটা অনেক মোটা। চার ইঞ্চি একশো টাকা, ছয় ইঞ্চি একশো পঞ্চাশ টাকা। এগুলো থিকনেস কিরকম দেখুন, অনেক হেভি হেভি। ড্রেন জালি হিসেবে আপনি ইউজ করতে পারবেন স্টেনলেস Steel এর। আর এগুলো একশো টাকা। এটা পাঁচ ইঞ্চি, এগুলো ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি গুলো একশো টাকা। এগুলো হচ্ছে সাবের রিং, এগুলো সাবের রিং, এগুলো পার পিস পাঁচ টাকা, অনলি পাঁচ টাকা। এগুলো আছে অনেকগুলি, একশো দুইশো পিসের মতো আছে। পার পিস সাবির রিং গুলো আপনারা আমাদের কাছ থেকে পাঁচ টাকা ধরে কিনতে পারবেন। এগুলো হচ্ছে সাবির রিং, এগুলো তো সাবি টাবি আটকে ব্যবহার করতে পারবেন। আর এটা নেম প্লেট, এখানে আপনার নাম্বার অথবা নাম লিখে ব্যবহার করতে পারবেন। এই ধরনের সাবির রিং গুলো আছে প্রায় দুইশো দুইশো বিশ পিসের মতো আছে, দুইশো পিসের মতো আছে। এগুলো পার পিস দশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। সাবির রিং গুলো পার পিস দশ টাকা। এটা হচ্ছে নাইলেন, প্লাস্টিক না নাইলেন। আর এখানে নাম লিখতে পারবেন, নাম লিখে এটা নাম্বার মারতে পারবেন। এগুলো পার পিস দশ টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে পিভিসি ড্রেন জালি, আহ এগুলো সাইজ হচ্ছে ছয় ইঞ্চি সাইজ, নতুন পিভিসি জালিগুলো আপনারা আমাদের কাছ থেকে পার পিস পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এগুলো আছে একশো পঞ্চাশ পিসের মতো আছে। যাদের মালামাল প্রয়োজন এগুলো পঞ্চাশ টাকা ধরে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো কোয়ালিটি খুবই ভালো, আর যাদের লাগবে আপনারা আমাদের কাছ থেকে কিনে বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে পিভিসি সাবানদানি। পিভিসি সাবানদানিগুলো পার পিস পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এগুলো অনেকগুলি আছে, এক প্যাকেটে এরকম আমরা পঞ্চাশ পিসের বান্ডিল করে রাখছি, সরি তিরিশ পিসের বান্ডিল করে রাখছি। যাদের লাগবে এগুলো ওয়ালে ফিট করার মতো ছিদ্র দেওয়া আছে। এগুলো সিঙ্গেল সাবানদানি পার পিস আপনারা আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। অনেকগুলি সাবানদানি আছে আমাদের স্টকে, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন।
আমাদের কালেকশনে টোটাল তিনশো কেজি জিয়া লোহার বাটারফ্লাই তার আছে। এগুলো নতুন বস্তা এবং পলিপ্যাক করা, ব্যবহার হয়নি। এগুলো দেখতে প্রজাপতির মতো, এই জন্য এগুলোকে বলা হয় বাটারফ্লাই তার। দাঁড়ালো, খুবই দাঁড়ালো। এগুলো নতুন, ব্যবহার হয়নি জিয়া লোহার। আর এগুলো টোটাল আমাদের স্টকে তিনশো কেজি আছে, প্রতি কেজি একশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। আমাদের দোকান Bhatiary, চট্টগ্রাম। আর আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। এখানে হিউজ পরিমাণ মালামাল আছে, যাদের মালামাল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে কিনতে পারবেন। আর জিয়া লোহার তারগুলো বাউন্ডারি এবং গিরা দেওয়ার কাজে এগুলো ব্যবহার করে থাকে।